পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শপথে সঙ্গীন হাতে নিয়ে সকলে নবীজি রাস্তা ধরেছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শপথে সঙ্গীন হাতে নিয়ে সকলে নবীজি রাস্তা ধরেছি, আমরা শিবির গড়েছি। এই শিবিরের শান্তি ছায়া মজলুম মানবতা নেবে যে গোঠায়, মানুষ গড়ার এই আঙিনায় আল কোরআনের বাণী পড়েছি, আমরা শিবির গড়েছি। এই শিবিরের শান্তি ছায়া মজলুম মানবতা নেবে যে গোঠায়, মানুষ গড়ার এই আঙিনায় আল কোরআনের বাণী পড়েছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শপথের সঙ্গীন হাতে নিয়ে সকলে নবীজি রাস্তা ধরেছি, আমরা শিবির গড়েছি। আমাদের কেহ তিতুমীর হয়ে জালিমের কণ্ঠ রুখবে, শরীয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে। এই জিহাদের তৃপ্ত শপথে পথ চলা শুরু হোক তবে আজই হতে, শান্তি আনবো বিশ্ব জগতে সত্যের শপথ করেছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শপথে সঙ্গীন হাতে নিয়ে সকলে নবীজি রাস্তা ধরেছি, আমরা শিবির গড়েছি। শাহজালালের পুণ্য জিহাতে একদিন জনগণ জাগবে, শাহ মাখদুমের সংগ্রামী ছোঁয়া প্রাণে প্রাণে সকলের লাগবে। হে মহাদিশারি আলোর কাফেলা, জেগে ওঠো জেগে ওঠো তবে এই বেলা। মুক্তির সূর্য উদয়ের লগ্ন তারই আয়োজন আজ করেছি, আমরা শিবির গড়েছি।
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শপথে সঙ্গীন হাতে নিয়ে সকলে নবীজি রাস্তা ধরেছি, আমরা শিবির গড়েছি।